হ্যালো বন্ধুরা, আজকে আমি সেলুনে চলে আসলাম চুল কাটতে। তা চুল কাটবার আগে দেখো আমাকে গোঁফটা কেটে নিচ্ছে। দেখো গোঁফটা কত ফ্রেশভাবে কাটছে, কাটা হয়ে গেল গোঁফ। এবং গোঁফটা ঝেড়ে দিচ্ছে। দেখো চুলটা কাটবে বলে আমি বলে দিচ্ছি, দেখো চুলটা একটু ছোটো ছোটো করে দাও, আমার বড় চুল কিন্তু অ্যাকচুয়ালি ভালো লাগে না সবসময়, যার জন্য আমি দেখবে চুলটা ছোটো ছোটো রাখি আর কি। তা চুলটা যেন গায়ের মধ্যে না পড়ে তার জন্য গায়ের মধ্যে কাপড়টা জড়িয়ে দিল। এই দেখো এইখানে চুলটা এত সুন্দর করে কাটছে না, এখানে চুলটা এত ভালোভাবে কাটে যে আমার আরাম লাগে, আরামের জন্য ঘুম পেয়ে যায় আর কি। তাই এখানে কাটতে এসে আমার খুব ভালো লাগে, তার জন্য এখানে সবসময় কাটতে আসি। দেখো কত সুন্দরভাবে কানের পাশ দিয়ে ধরে ধরে এত ভালোভাবে কাটে, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাটে আর কি, যার জন্য বারবার ছুটে আসতে হয় এখানে। মানে যতটুকু চুল না রাখলে না হয় ততটুকুই আমি ছোটো করি, এর চেয়ে বেশি ছোটো করি না আর কি। আমি বড় চুল একদম পছন্দ করি না। তা তোমরা কে কে বড় চুল পছন্দ করো, কে কে ছোটো চুল পছন্দ করো একটু কমেন্টস করে অবশ্যই বলবে। তা আমার চুলটা কাটা হয়ে যাক। দেখো পিছনে এখন সামনের মাথার উপরের দিকে চুলটা একটু বড় আছে, তাই উপরের চুলটাকে ধরে কীভাবে মুট করে কাটছে দেখো। এই চুল কাটার স্টাইলটা একটু আলাদা আর কি, এক একজন এক এক রকম ধরনের কাটে যার যার নিয়ম অনুযায়ী। যাক, যার এটা চুল কাটাটা একটা ফ্যাশনেশনের ব্যাপার। যেরকম দেখবে টেলার্সে গেলে কেউ এক পার্টিকুলার একটা টেলার্সেই যায়, সেরকম চুল দাড়ি কাটতে গেলে সবাই যে কোনো যার যার পছন্দ সে সেখানেই যায়। এইখানে অনেকে ভালো লাগে, অনেকে ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে। ঠিক আমাকে এখানে এসে চুল কাটার কথা কিছু বলতেই হয় না, ওরা ওর মতনভাবে কেটে দেয়, কারণ আমার সিস্টেমটা যেহেতু ও জানে আর কি। তো কত সুন্দর ধরে ধরে কাটছে দেখো, এত সুন্দর করে কাটছে না, মানে কিছু বলার নেই আর। তা এখন ওই ঘাড়ের দিকে ওই একটু চেঁচে দিচ্ছে ওই লোমগুলি আর কি। তা কাটা মোটামুটি শেষ পর্যায়ে হয়ে গেছে এখন। ফিনিশিং টাচ চলছে, ফিনিশিং টাচ। ওই লোমগুলি চাচ্ছে আর কি। ওই চুলগুলি কাটার পরে ওগুলি একটু চুলগুলি একটু বড় বড় হয়ে থাকে তো, ওই খুঁট দিয়ে চেঁচে দিলে ওটা ফ্রেশ হয়ে যায়। এখন মাথা ঝেড়ে দিচ্ছে, ওই আলগা চুলগুলি পড়ে যাওয়ার জন্য এবার পাউডার লাগিয়ে দিচ্ছে। পাউডার লাগানো হলো ব্রাশ দিয়ে ঝেড়ে দিচ্ছে যে ওই গায়ের মধ্যে চুল ফুল থাকলে যেন ওগুলি ঝরে পড়ে যায় আর কি। এখানে বেশ সুন্দর চুল কাটে। তোমাদের চুল কাটাটা দেখে তোমাদের কেমন লাগলো বলো? চুল কাটা এখন ফাইনালি কমপ্লিট হয়ে গেলো আমার। ঘাড়ের মধ্যে চুলটা ঝেড়ে দিল।